Morning and welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আনন্দে আছো। তো তোমাদের আশীর্বাদে আমরাও খুব ভালো আছি। তো আজকে দেখো সকাল সকাল আবার একটা নতুন ব্লগ নিয়ে শুরু করলাম। না, সকাল সকাল ব্লগটা শুরু করতে পারিনি কারণ টিফিন হয়ে গেছে। টিফিনে আজকে লুচি আর আলুর তরকারি টমেটো দিয়ে করেছি আর গরম গরম খেয়েছি। তো খেয়ে টেয়ে ভাবলাম যে ব্লগটা প্রথমে ভেবেছিলাম আজকে আর কোনো ব্লগ করবো না, ছেড়েই দিই, কালকে মানে অফ দিয়ে দিই আজকের দিনটা। কিন্তু তারপরে ভাবলাম না, যখন কাজ বাজ করতে হবে তাহলে তো আর ব্লগ না করে অসুবিধা নেই। তো ওই জন্য আবার মোবাইলটা ক্যামেরাটা অন করলাম, কেননা তোমাদের কমেন্ট পেলে আমারও ভালো লাগে। আর এই দেখো 6টা ডিম আজকে বসিয়ে দিয়েছি। আজকে ডিমের ঝোল খাবো, ডিমের ঝোল আর আলু পোস্ত, এটাই হলো আজকের মেনু হবে। আর আজকে কোনো কাছাকাছি করিনি, সকাল থেকে ভাবছিলাম যে কাছাকাছি করবো করবো, কিন্তু আর ইচ্ছা করছে না, কারণ আজকে একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে, তাই আর ভালো লাগছে না। গা হাত পা না প্রচুর ব্যথা, গতকালকে সারাদিন এত দৌড়ঝাঁপ হয়েছে না, তারপর থেকে প্রচুর ব্যথা গা হাত পা। তো চলো কতটা কি শেয়ার করি সেটা দেখাই, তোমরা দেখতে থাকো। আশা করি তোমাদের অন্যান্য দিনের মতো আজকের ব্লগটা ভালো লাগবে, সাথে থাকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। যেমন বলেছিলাম আজকে এই যে ডিম সেদ্ধ করবো, তো ডিম সেদ্ধ করা হয়ে গেছে। আর এখানে আলু পোস্তের জন্য আলু কেটে নিয়েছি, এটা ডিমের আলু, আর এখানে হলো পেঁয়াজ আর টমেটো ডিমে যাবে। আর এখানে আজকে বড় শিলপাটায়, আজকে ওই দেখো বড় শিলপাটাটা দেখছো ভেজা, আজকে ওইটা তুলে সমস্ত আগে বেটে বেটে নিয়েছি। এই যে এটা হলো আদা রসুন আর জিরে বাটা, আর এটা হলো পোস্ত বাটা। তো চলো রান্নাটা শুরু করে নিই। হ্যাঁ, আর এখানে ভাতটা আমি মানে ভাতের জলটা চাপিয়ে দিয়েছি। এই দেখো এখানে উচ্ছে আর আলু সেদ্ধ দিয়েছি, তো ভাতের জলটাও গরম হয়ে এসছে। এবার এটাকে আমি এটার মধ্যে চাল দেবো। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। দেখো বন্ধুরা, তিনটে ওভেনে গ্যাসটা মানে কড়াই চাপিয়ে দিয়েছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। এটা একটাতে ডিমের ঝোল আর একটাতে আলু পোস্ত, তো তাড়াতাড়ি হয়ে যাবে। তো চলো একবার রান্না বান্না শেষ করার পর তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো।
আরশোলা দেখেছে দেখো কোথায়। বাবা কি কোথায় কোথায় আরশোলা? দেখাও আমাকে, দেখাও আরশোলা কই? এই দেখো এখানে আরশোলা রেখেছে। বাবা এটা কি? কি বাবা? যা বল বাড়ি যা, বল বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা। বল গেলি? এই যে মার, এই যে মার, এই যে বাবা, এই যে বাবা, এই যে বাবা, এই যে ঝাঁটা কোথায়? ঝাঁটা, ঝাঁটা কই? এই যে, এই যে, এই যে, এই যে, মারো মারো মারো, কোথায় গেল? কোথায় গেল? কোথায় গেল? কোথায় কোথায় গেল? হুম, যাও যাও যাও, মারো মারো মারো, আমার ভয়ও পায়। কোথায় কোথায় আসলে? এই যে মার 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 মার, দৌড়ছে রে। এই দেখো আরশোলা। কি বাবা এটা আরশোলা? বাড়ি যাও, বলো বাড়ি যা, বল বাড়ি যা। হুম, এই যে আরশোলা, এই যে অবস্থা। কি এটা? কি এটা? কি এটা? ককরোচ। রান্নাঘরে রান্না করছিলাম, আমাকে কি বলছে আরশোলা আরশোলা। আর ওর আরশোলা বলে মানে যে ও আরশোলা দেখেছে নিখাত। তো চলো, মানে আরশোলা দেখলে মোটামুটি পাগল হয়ে যায়। তো এখন এটা আমার রান্না হয়ে গেছে, এই যে ডিমের ঝোল আর এখানে আলু পোস্ত, অনেক দিন পর করলাম। তো চলো টেবিলে নিয়ে যাই, টেবিলটা মুছে, এখনো ভাত উপর দিইনি, টেবিলটা মুছবো, ভাত উপর দেবো, তারপরে আমি স্নানে যাবো, মানে ছেলেকেও স্নান করাবো, আমিও স্নানে যাবো। আর এই দেখো আমার এই জামা কাপড়ের টান কোনোদিনও এখান থেকে সরবে না, আমি যতবারই এই জায়গাটা পরিষ্কার করবো ততবারই দিলীপ এসে এইখানেই রাখবে। কি আর বলবো বলো, মানে ঘরে না, মানে আমার বরটা না, মানে কি বলবো, মানে আমার বাচ্চা, মানে আমার ছেলে যতটা না জ্বালায়, আমার বর তার থেকে দ্বিগুণ জ্বালায়, দ্বিগুণ জ্বালায়। দেরি করে উঠলে বলবে কেন দেরি করে উঠেছো, আচ্ছা আমি যদি তাড়াতাড়ি উঠি তাহলে বলবে কেন তাড়াতাড়ি উঠেছো, মানে এইরকম একটা কনফিউজিং একটা মানুষ যাকে। তো এখানে দেখো আলু পোস্ত করেছি, প্রচণ্ড গরম তাই মানে বাটিটা, হ্যাঁ ওই জন্য নিচে নামিয়ে নিলাম। আর এখানে করেছি ডিমের ঝোল। হ্যাঁ, তো রিভার্সে কি সুন্দর ABCD লিখেছে, টোটালটাই উল্টো, বুঝেছো? এই দেখো টোটালটা উল্টো, কিন্তু ঠিকঠাক লিখেছে। দেখো এই দেখো ঠিকঠাক লিখেছে, জানি না এটা ওর ট্যালেন্টের মধ্যে পড়ে কিনা, বাট উল্টো ভাবে রিভার্সে পুরো লিখেছে। দেখো ABCDEFGHIJKLM। Evening বন্ধুরা, আমি আর তখন আর কোনো কথা বলতে পারিনি, ছেলের ওই কাণ্ড কারখানা দেখিয়ে তারপরে ভিডিওটা স্টপ করে দিয়েছি, তারপরে আর কোনো কথা বলতে আসিনি। তো এই যে এইমাত্র সন্ধ্যে দিয়ে শয়ন দিয়ে গোপুসোনা আমার ঠাকুরকে শয়ন দিয়ে এখন যাবো চা করতে। তো চাটা করে নেবো, মানে চা করবো আর প্রসাদ খাবো। আর এই নাইটিটা ছেড়ে নেবো, কেননা প্রচুর নাইটি হয়ে গেছে। ওই দেখো ওইখানে দেখতে পাচ্ছ, এক পাজা জামা কাপড়, ওগুলো কালকে সব ওগুলো নোংরা না, জাস্ট পরে পরে ওইখানে রেখে দিয়েছি, 3 দিন ধরে কাচতে পারিনি, তাই তো ওইগুলো কালকে সব মেশিনে দেবো। তো আর একটা জিনিস তোমাদেরকে শেয়ার করার আছে, সেটা হলো গতকালকে বাপের বাড়িতে গেছিলাম, তো টলটল এই গিফটটা পাঠিয়েছে। এটা আনবক্সিং হয়ে গেছে, মানে এখনো ভেতরটা দেখিনি, এরকমভাবে খুলেছি। তো এটা আমি তোমাদেরকে পরে শেয়ার করছি এর ভেতরে কি আছে। মনে হয় তোমরা কেউ কেউ বুঝে গেছো। এটা টলটল কালকে আমি সারাদিন টায়ার্ড ছিলাম, তো টায়ার্ড হওয়ার পর ওই বাড়িতে গেছি, আমাকে ফোন করেছিল, ও বিকালবেলা এই গিফটটা মানে anniversary gift 20 তারিখে খেয়েছে আর গিফট দিল হলো 29 তারিখে, দিতেই হতো, মানে এইরকম ব্যাপার। তো যাই হোক, যেটা দিয়েছে খুব আমার পছন্দের জিনিস। মানে ও না সব কিছু ব্রেনে না ঢুকিয়ে রাখে যে আমি কোনটা কখন মানে পছন্দ করছি, ও আমার চোখ মুখ বুঝতে পারে, টল মানে টল টল। ওই জন্য যখন যেটা পছন্দ হয় মানে ও ঠিক বুঝে শুনে সেই জিনিসটাই আনে যেটাতে আমি খুশি হব। তো সেরকম একটা জিনিস আছে, সেটা আমি তোমাদেরকে পরে দেখাচ্ছি। এখন একটু চা খেয়ে নিই, কেননা 6:30 বেজে গেছে, মনটা চা চা করছে। তো চলো চাটা খাই আগে। চা। আর এই দেখো মাসের শেষ যে বুঝতে পারছো, চাও শেষ, চা আনতে হবে, চায়ের বাস্ক খালি থাকলে ভালো লাগে না। আর এই যে দুধ নিয়ে নিয়েছি, এই যে হরলিক্স এখন খাইয়ে দেবো। চা মানে আমার প্রাণ, আর এই জিনিসটা না থাকলে আমি শেষ। আমার বরের দেখে বোঝা যাচ্ছে খালি গায়ে। আর এই যে আমার ছেলে, এই দেখো এই নাইটিটা কালকে পরেও আবার এখানে রেখে দিয়েছি, বলছি না অনেকগুলো নাইটি হয়ে গেছে। আর আমি মোবাইল ছাড়ানোর চেষ্টা করি, আর ওর বাবা ইচ্ছা করে এই মোবাইলগুলো সামনে রেখে দেয় আর ছেলে নিয়ে নেয়। তো যাই হোক, ওকে আসতে বললাম, ওই যে চা রেখেছি। আর আমার বিছানা দেখো দুপুরবেলা গুছিয়ে টুছিয়ে শুয়েছি, আবার ছেলে ঘুম থেকে উঠেই ওইখান থেকে উঠে এইখানে চেয়ারে উঠে ওইখানে উঠে ওই উপরে উঠে নিয়ে আবার ছড়িয়েছে, এখানে ছড়িয়েছে, ওই দেখো ওইখানে ছড়িয়েছে, পাগল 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 হয়ে যায়। এই দেখো এখন আবার একটা যেটা দুপুরবেলা পরেছিলাম সেই নাইটিটা পরে নিয়েছি। নাইটির ছড়াছড়ি, অনেক নাইটি হয়ে যাচ্ছে জানো তো, সারাদিন পাল্টাতে পাল্টাতে কোথায় কখন নাইটি পরছি ব্যাস সেটা ফেলে রেখে দিচ্ছি, আবার একটা পরে ফেলছি, এইরকম হচ্ছে। এত মানে সে বলে না ছুচনি বাইয়ের মতো অবস্থা, কিন্তু সত্যি বলছি ছুচনি বাই না, এটা আমার মানে ভুলের জন্যই হচ্ছে, মানে আর মনে থাকছে না, সেটা পরে খেয়ে নিচ্ছি আর সেটা জলে চুবিয়ে দিচ্ছি, এটাই হচ্ছে। ওই জন্য আর কাছাকাছি করবো না, জলে ধুয়ে দেবো। বন্ধুরা, এতক্ষণ তোমাদের সামনে আসতে পারিনি কেননা দিলীপ গেল অফিসে, রান্না বান্না ছিল, তো ওই জন্য এতক্ষণ আর আসিনি। আর তোমাদেরকে দেখিয়ে দিই যে টলটল আমাকে কি গিফট করেছে অ্যানিভার্সারিতে, দেখিয়ে দিয়ে আমি ব্লগটা এন্ড করবো, ঠিক আছে? তো আমার খুব পছন্দের জিনিস আমি ব্যাক ক্যামেরা তোমাদেরকে শেয়ার করছি। আর বিছানার অবস্থা খুব খারাপ, কিছু মাইন্ড করো না, কেননা ছেলেকে পড়াচ্ছিলাম, তো ছেলেকে পড়াচ্ছিলাম, একদিকে ভাত করছিলাম, আবার দিলীপকে খেতে দিলাম, মা এসেছিল, তো সব মিলিয়ে গুছিয়ে বিছানাটা অগোছালো আছে। এই যে ছেলের ব্যাগও গুছাচ্ছি, এই যে রুটিন নিয়ে বসে আছি, এই দেখো রুটিন, ছেলে কালকে স্কুলে যাবে, তো সেটারই <clears throat> গোছাচ্ছিলাম। তো গোছাতে গোছাতে ভাবলাম যে ভিডিওটা এন্ড করিনি, তো এন্ড করার জন্য চলে আসলাম, তারপর আবার গুছাবো। তো চলো দেখিয়ে নাও।
আমার মায়ের অ্যানিভার্সারিতে এটা দিয়েছিল, তো আমি ভেবেছিলাম যে আমার খুব পছন্দের জিনিস এটা, তো আমি বলেছিলাম বাহ মা আমাকে তিনটে দিও। দেখবে তোমরা মায়ের ব্লগেও আছে বা আমার ব্লগটাতেও রয়েছে কিন্তু, যে আমি বলেছি যে তুমি তিনটে আমি তিনটে, তো ও শুনে রেখেছিল সেটা। এবার দেখে মনে হচ্ছে পুরনো, কিন্তু পুরনো না, এটা হয়তো দোকানেরই মানে মানে কোথাও লাটের পড়েছিল। এখন তো এগুলো তো সব পুরনো হয়ে গেছে, প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই এইগুলো রয়েছে, ওই জন্য মনে হয় মানে কোনো লাটের মধ্যে পড়েছিল দোকানের, ওই জন্য এরকম লাগছে। তো একদমই না, এটা একদম নতুন বাস্ক। তো এই দেখো আমার মাকেও সেম জিনিস গিফট করেছে, আর ও আমাকেও সেম জিনিস গিফট করলো, যেহেতু শুনে নিয়েছে যে আমার পছন্দের জিনিস, আমার খুব পছন্দ হয়েছে, ব্যাস পাঠিয়ে দিয়েছে সাথে সাথে। এই দেখো আইসক্রিম বোল, আমার তো দারুণ পছন্দ, দারুণ পছন্দ। এই দেখো কেমন হয়েছে বলো তোমরা কমেন্ট করে। আমার খুব পছন্দ হয়েছে। Thank you টলটল, thank you স্বপ্নমাসি। তো চলো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এইটুকুনি থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। যারা আমার নতুন বন্ধু আছে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আজকের মতো টাটা, সবাই কিন্তু ভালো থেকো আর হাসি মুখে থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।